বাল্মীকি নাকি মরা মরা বলতে বলতে রাম বলে ফেলেছিলেন। ত্রিপুরার অবস্থাও অনেকটা সেরকম। পূর্বতন বাম সরকারের দোষ ত্রুটি খুঁজতে খুঁজতে বিপ্লব দেব কখন যে কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলে দিলেন তা তিনি নিজেও বুঝতে পারলেন না। শনিবার আগরতলা প্রেস ক্লাবে মুখ্যমন্ত্রী বলেন, ওপার থেকে রিক্সা শ্রমিকরা এসে আগরতলায় রিক্সা চালাচ্ছেন। এক সাংবাদিক ওপার বলতে মুখ্যমন্ত্রী কে কি বোঝাতে চাইছেন তা জানতে চান। মুখ্যমন্ত্রী জানান, ওপার মানে বাংলাদেশ। বাংলাদেশ থেকে রিক্সা শ্রমিকরা আগরতলায় এসে রিক্সা চালাচ্ছেন, এতে এখানকার রিক্সা শ্রমিকরা যাত্রী পাচ্ছেন না। কিন্তু মুখ্যমন্ত্রী কি ভুলে গেলেন সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর? বিএসএফ চলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কথায়। এখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, যাকে বিপ্লব বাবু আবার পিতার মতো শ্রদ্ধা করেন বলে বিভিন্ন জায়গায় বলেছেন। তাহলে গোটা বিষয়টি দাঁড়ালো বিএসএফ বা কেন্দ্রের গাফিলতির কারণে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশিরা আগরতলায় আসছেন, ত্রিপুরায় ঢুকছেন। এই পথে শুধু জীবিকার সন্ধানে সাধারণ বাংলাদেশি নাগরিক ছাড়াও জঙ্গিরা ঢুকতে পারে, চালাতে পারে নাশকতা। সব ক্ষেত্রে পূর্বতন বাম সরকারের দোষ খুঁজতে গিয়ে বিপ্লব বাবু হয়তো কেন্দ্রের দুর্বলতাই ফাঁস করে দিয়েছেন।
ওপার থেকে, ওটা তো আমি প্রথমেই বলে দিলাম, ওপার থেকে, ওপার মানে বাংলাদেশ থেকে আসা, তো স্বাভাবিকভাবে সেটা তো বৈধ নয়।
ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।